তো হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো তো? ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা নটি সমানে ফ্যামিলি মেম্বার। তো গাইস, তোমরা দেখে বুঝতেই পারছো।
দক্ষিণেশ্বর মন্দির গাইস দেখা যাচ্ছিল না রাত্রিরে, তো দিনের বেলা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো হ্যালো গাইস, তোমরা সবাই ভালো আছো তো? ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা নটি সমানে ফ্যামিলি মেম্বার। তো গাইস, তোমরা দেখে বুঝতেই পারছো আমি এখন কাজে এসেছি, এই গাড়িটা নিয়ে গাড়ি করে এসেছি, মাল টাল খালি হয়ে গেছে, মানে গাড়ি খালি হয়ে গেছে, বাড়ি যেতে পারছি না, কারণ এখানে কলকাতা ভিআইপি রোড, সেই 2টোর সময় নো এন্ট্রি খুলবে, তখন সেই যেতে হবে। তো ভাই গাইস, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
এইভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন। এইভাবে যদি কেটে যায় চিরদিন।